সৃষ্টিকর্তার উপর বাহাদুরি দেখাতে গিয়ে হিতে বিপরীত হয়েছে বিভিন্ন নায়িকার। নিজের স্বাভাবিক চেহারা বদলে ফেলতে গিয়ে উলটো নষ্ট করেছেন আয়েশা টাকিয়া। একসময় এ ওয়ান্টেড গার্ল লম্বা রেসের ঘোড়া ছিলেন, কিন্তু সার্জারির পর রাতারাতি সেই দৌড় থেকে ছিটকে পড়েন তিনি। মুখের সার্জারির পর তার চেহারাই বদলে যায়। দুই হাজার সতেরো সাল থেকেই আয়েশার চেহারার আমূল পরিবর্তন ঘটে। অভিনেত্রীর আগের চেহারার সঙ্গে বর্তমান চেহারার বিস্তর ফারাক। প্লাস্টিক সার্জারি করে ঠোঁটের আদল সম্পূর্ণ বদলে ফেলেছেন তিনি। সমাজ মাধ্যমের পাতায় তাকে নিয়ে চলছে বিস্তর কাটাছেঁড়া। গাড়ির ভেতরের একটি নিজস্ব ছবি তুলে পোস্ট করেন অভিনেত্রী, তাতেই কটাক্ষের বন্যা। এমা জ্যাকসন সম্প্রতি ব্রিটিশ মডেল অভিনেত্রী ইনস্টাগ্রামে নিজের একটি ছবি পোস্ট করেন। সেখানে তাকে চেনা দেয়। এমির অতীতের চেহারার সঙ্গে যেন বর্তমানের কোনো মিলই নেই। এক ঝলকে তাকে চেনা দেয়। অতীতের তুলনায় বড় ঠোঁট, এমির মুখের একাধিক পরিবর্তন স্পষ্ট সেই ছবিতে। সার্জারির মাধ্যমে এই পরিবর্তন আনা হয়েছে। এমির এই পরিবর্তন মেনে নিতে পারেননি অনুরাগীদের একাংশ। অনেকেই অভিনেত্রীর বর্তমান চেহারার সঙ্গে পিকি ব্লাইন্ডার এবং ওপেনহাইমার খ্যাত কিলিয়ান মার্ফির মিল পেয়েছেন। নেট মাধ্যমে আপাতত তা নিয়ে চর্চার শেষ নেই। বিনোদন দুনিয়ায় এমন অনেক তারকা আছেন যারা আরো সুন্দর হতে গিয়ে উল্টো বীভৎস রূপ হয়েছে।